এই কোরআনুল কারীম আওয়ামী লীগের কোরআনুল কারীম নয়, এই কোরআনুল কারীম জামাতের কোরআনুল কারীম নয়, এই কোরআনুল কারীম ধানের শীষের কোরআনুল কারীম নয়, এই কোরআনুল কারীম হলো একমাত্র আল্লাহ তাআলার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। وآية كلام الله تعالى قال قال رسول الله صلى الله عليه الصلاة والسلام: من ترك الصلاة متعمدا فقد كفر. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে জবান ছেড়ে দিয়ে বলেন আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। আজ সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে ইতিহাস ডেকে বলে বারে বার, কেউ ভবে ফেরাউন হয় না। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের রুহের মাগফিরাতের জন্যে ছাত্রদের উদ্দেশ্যে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। রব্বুল আলামিন এই কোরআন মাহফিলকে কবুল করেন, সকলে বলেন আমিন। প্রধান অতিথি ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহী, বাংলাদেশ জামাতে ইসলাম মনোনীত সাতাশ কুড়িগ্রাম তিন উলিপুর। রব্বুল আলামিন ভাইকে দিনের জন্য কবুল করেন, সকলে বলেন আমিন। প্রধান আলোচক হযরত মাওলানা মোহাম্মদ আব্দুর রশিদ সরকার, আল্লাহ পাক রব্বুল আলামিন ভাইকে দিনের জন্য কবুল ও মঞ্জুর করেন, তার কণ্ঠটাকে রব্বুল আলামিন দিনের জন্য কোরবান করুক, সকলে বলেন আমিন। আমরা সর্বপ্রথম শুকর আদায় করব যে মহান মনিবের দরবারে, যে রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত প্রকার কাজকর্ম থেকে এই মাহফিলে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন, সেই রব্বুল আলামিনের দরবারে আমরা জবান ছেড়ে দিয়ে বলবো আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সকলকে বিশেষভাবে অনুরোধ করব, আমরা যারা প্যান্ডেলের বাহিরে ঘোরাফেরা করতেছি, বাজারের মধ্যে আছি, আমরা এদিক সেদিক বিলম্ব না করে কোরআনুল কারিমের প্যান্ডেলের মধ্যে বসে যাই। কেননা এই কোরআনুল কারিমের প্যান্ডেলের মধ্যে সবার বসার মতন ভাগ্য হয় না, ঠিক না বেঠিক? আমি আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাইতেছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলমানের সালামের আওয়াজ যদি হয় এমন, তাহলে কি হবে? পর্দার আড়ালের মা ও বোনেরা, আবেদা সালেহা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরিরা, আমার সামনে বসা মুরব্বী কেরামেরা, আমার সমবয়সী যুবক ভাইরা, স্টেজের উপরে আমার উস্তাদ সমতুল্য মুরব্বী কেরামেরা, আমি আপনাদের সকলকে আবারও জানাইতেছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও চাদরাবৃত ব্যক্তি, কুম ফাআনজির, আপনি ওঠেন, ইলা রাব্বিকা ফাকাব্বির, আপনি আপনার রবের কথাগুলো মানুষের সামনে পৌঁছাইয়া দেন। আপনি যদি আপনার রবের কথাগুলো মানুষের সামনে পৌঁছায় না দেন, তাহলে এই মদিনার মানুষগুলো অসভ্যই থেকে যাবে, তারা দ্বীনের আলোতে কখনো ফিরে আসতে পারবে না। আপনার আমার পয়গম্বর মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে
রব্বুল আলামিন এই কারণে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে যারা হলো মূর্খ, যারা হলো দিন ভুলে যায়, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভুলে যায়, তাদেরকে হেদায়েতের বাণী শোনার জন্য যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে নবী রাসূলদের আগমন করাইয়াছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আজকে মুহতারাম হাজিরিন আলোচনার ভূমিকা থাকবে আপনার আমার প্রাণের রাসূল কোন সাহাবীকে তার গায়ের চাদর হাদিয়া দিয়েছিলেন। প্রিয় মুহতারাম হাজিরিন, আজকে মুসলমান যদি ঘুমিয়ে থাকে তাহলে মুসলমানদেরকে অনেক অত্যাচার নির্যাতন সহ্য করতে হবে। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, ও কবর পথের পথিক, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। ও দুনিয়ার মুসলমান, তোমরা মনে রেখো, যখনই রব্বুল আলামিনের দ্বীন ইসলামগুলো কায়েম হবে, সঙ্গে সঙ্গে ঝাঁকে ঝাঁকে মানুষেরা ইসলামের ছায়াতলের মধ্যে আসবে। সবাই চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। যার বাস্তব প্রমাণ হচ্ছে ভারতের জমিনের মধ্যে বাবরি মসজিদ বানার জন্য যেই মসজিদ আজ থেকে কয়েক হাজার বছর আগে হিন্দুরা ভেঙে দিয়েছিল, সেই মসজিদ আজকে ভারতের জমিনের মধ্যে আবারও নতুন করে উত্তোলন হইতেছে। চলো সকলে জবান ছেড়ে দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও চাদর আবৃত ব্যক্তি, কুম ফানজির, আপনি ওঠেন, আপনার কাছে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যেগুলো এনেছেন আপনার রবের কথাগুলো আপনি মানুষের সামনে পৌঁছাইয়া দেন। আপনাকে আমাকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন বিচারের কাঠ গড়ার মধ্যে দাঁড় করাই দিবে, সেই দিন যদি পেয়ারে রাসূল যদি বলে সুহকন সুহকন, আমি ওই ব্যক্তিটাকে চিনি না, তখন আপনার আমার অবস্থা হবে কেমন? প্রিয় মুহতারাম হাজিরিন, একবারে চিন্তা করে দেখেন, এই মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার জন্য তায়েফের জমিনের মধ্যে রক্ত ঝরিয়েছে। এই মুহাম্মদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার জন্য দান দান মোবারক শহীদ করেছে। তাহলে এই রাসূলের এই আল্লাহ পাক রব্বুল আলামিনের আলোচনাগুলো কোরআনের প্যান্ডেলে হতেছে, আর আপনারা বাহিরের মধ্যে ঘোরাফেরা করতেছেন। এটা হলো ভালো মানুষের লক্ষণ নয়, এটা হলো চরম বেয়াদবের লক্ষণ। চিল্লায় বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে, তোমরা আমার গাইডলাইন গুলোকে মেনে চলো, এই কোরআনুল কারীম যদি তোমরা রাষ্ট্রের মধ্যে নাও, আমি রাষ্ট্রটাকে সুন্দর করে দেব। এই কোরআনুল কারীম যদি তোমরা দিলের মধ্যে নাও, আমি তোমার সিনাটাকে পবিত্র করে দেব। এই কোরআনুল কারীম আওয়ামী লীগের কোরআনুল কারীম নয়, এই কোরআনুল কারীম জামাতের কোরআনুল কারীম নয়, এই কোরআনুল কারীম ধানের শীষের কোরআনুল কারীম নয়, এই কোরআনুল কারীম হলো একমাত্র আল্লাহ তাআলার সবার। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ওয়ালা আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তৃতীয় মেহমান এসে গেছে, আমি আর আপনাদের সামনে কথা বাড়াবো না। আমি আপনাদের এলাকার এই সন্তান, আমার বাসা সর্দারপাড়া। আমি মূলত এখানে দোয়া নেওয়ার জন্য এসেছি। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা।